সফল হতে গেলে অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক ঝুট ঝামেলা এগুলো পেরিয়ে যেতে হয়। আর এসব ভয় পেয়ে থমকে গেলেও চলে না। সফল হওয়ার জন্য অনেক স্ট্রাগল করতে হয়, অনেক অপমান, অবহেলা, লাঞ্ছনা, গঞ্জনা, অনেক কিছু সহ্য করতে হবে ভাই, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। এমনটা নয় যে আপনি ঘুমের ঘোরে দেখলেন স্বপ্ন আর ঘুম ভেঙে যেতে আপনি সফল হয়ে গেলেন। এমনটা যদি ভেবে থাকেন তাহলে ভুল ভাবছেন। এই লড়াইটা আপনার জন্য নয়, এই লড়াইটাকে আপনাকে শেষ পর্যন্ত লড়ে যেতে হবে যতক্ষণ না আপনি সফল হতে পারছেন। এই স্ট্রাগলটা আপনাকে শেষ পর্যন্ত কিন্তু নিয়ে যেতে হবে টেনে। আপনি যদি মাঝ পথে ছেড়ে দেন, মাঝ পথে থেমে যান, তাহলে আপনি সফল হতে পারবেন না, আপনার দ্বারা সম্ভব নয়। আপনাকে প্রথমেই মনে জোর রাখতে হবে যে আমাকে লাস্ট দিন পর্যন্ত, যতদিন না আমি সফল হতে পারছি ততদিন কিন্তু আমাকে হাল ধরে যেতে হবে, আমাকে এগিয়ে যেতে হবে, থেমে গেলে চলবে না। আর সমালোচনা, পরচর্চা, পরনিন্দা, এগুলো তো আপনাকে শুনতেই হবে। সে আপনি ভালো যতই কাজ করুন না কেন, যারা সমালোচক তারা নিন্দা করবে, এগুলো এক কান দিয়ে শুনবেন, এক কান দিয়ে বের করে দিবেন। কিন্তু ওই আমাদের মধ্যে অনেকের একটা ভয় কাজ করে, ভালো চিন্তা ভাবনা রয়েছে, ভালো কাজও করলো, শুরু করলো, সব কিছু ঠিক আছে, কিন্তু মাঝপথে থেমে যায়, তারা ভয় পেয়ে যায়, লোকে কে কী বলবে, এত চেষ্টা করলাম হলো না, আর করবো না, ছেড়ে দিই। যে কোনো প্ল্যাটফর্মে, সেটা আপনি বিজনেস ধরুন, চাকরি বাকরি, যে কোনো প্ল্যাটফর্মে আপনি খুব পড়াশোনা করছেন চাকরি পাওয়ার জন্য, হচ্ছে না, 1 বছর, 2 বছর, 4 বছর, 5 বছর চেষ্টা করলেন, হলো না, ছেড়ে দিলেন, আমার দ্বারা হবে না। একবার না পারিলে দেখো শতবার, বারবার চেষ্টা করুন, শতবার চেষ্টা করুন, আপনি অবশ্যই জিতবেন ভাই, আপনি অবশ্যই পারবেন, আপনার দ্বারাই সম্ভব হবে। এই পৃথিবীতে যতজন ব্যক্তি যারাই সফল হয়েছেন তাদেরকে স্ট্রাগল করে এগোতে হয়েছে, তাদেরকে অনেক কষ্ট করে কিন্তু সফলতায় পৌঁছতে হয়েছে। রাতারাতি কিন্তু তারা সফল হয়ে যাননি। আপনিও পারবেন, চেষ্টা করুন, নিশ্চয়ই পারবেন। মনে জোর রাখুন, মনে একটা দম থাকতে হবে যে হ্যাঁ আমি পারবই, আমাকে কেউ দমিয়ে রাখতে পারবে না, যে যত যা খুশি বলুক না, ছেড়ে দেন। কারোর মুখ তো আপনি হাত দিয়ে বন্ধ করতে পারবেন না, কাউকে তো থামাতে পারবেন না, কাউকে আপনি তো বকে ঝোঁকে বন্ধ করতে পারবেন না। যারা সমালোচনা করবে, যারা আজে বাজে কমেন্ট করবে, তারা করবেই, তাদের আপনি কিছুতেই বন্ধ করতে পারবেন না। কিন্তু আপনার কাজটা, আপনার ডিউটি আপনাকে করে যেতে হবে। একদিন আপনি যখন সফল হবেন তখন ফিরে দেখবেন ওইসব আজে বাজে কমেন্ট করতো বা আজে বাজে কথা বলতো যারা, তারা এইরকম চুপ হয়ে গেছে। কথাগুলো ভাই একদম বাড়িয়ে বলছি না, বাস্তব কথা বলছি। আমি চাই আপনাদের প্রত্যেকেরই ভালো হোক। আর যেহেতু এটা motivation পেজ এবং এটা সাহিত্যমূলক পেজ, তো আমি চাই আপনাদের মধ্যেও জ্ঞানটা বিকশিত হোক, আপনাদের স্বপ্নগুলো সার্থক হোক, আপনারাও সফল হন যে যে ক্ষেত্রে রয়েছেন, যে যেভাবে সফল হতে চাইছেন, ব্যবসা হোক, চাকরি বাকরি হোক, যে কোনো কাজে আপনাদের ভবিষ্যৎ ভালো হোক। সবাই আমরা হাতে হাত মিলিয়ে এগিয়ে চলি। প্রত্যেকে ভালো থাকবেন। ভগবান ঈশ্বর আল্লাহ আপনাদের মঙ্গল করুন। শ্রদ্ধা নেবেন।